শামা ইসরায়েল ইয়াহে Elohino ইয়াহে ইখাদ শুনে ইসরায়েলবাসী আমাদের প্রভু আমাদের ঈশ্বর tril kal matra যদি চাইতো তাহলে তারা শিরিক করত না তাহলে আল্লাহ চাইছে বলে তারা শিরিক করছে তাহলে লিকার লেছরে আপনি ঘুমনা হবেন সেটা আল্লাহর ইচ্ছাতে আপনি ইমান আনবেন কিনা সেটাও আল্লাহর ইচ্ছাতে নিয়ে আল্লাহ চেয়েছেন তাই গন্দা হয়েছে আল্লাহ চেয়েছেন তাই শয়তান শয়তান হয়েছে আল্লাহ চেয়েছেন তাই জাহান নামে যাচ্ছে আল্লাহ চেয়েছেন তাই জাহান মানে স্বর্গে যাচ্ছে আল্লাহ চেয়েছেন তাই শিরিক করছে শুধু আল্লাহ চেয়েছেন আল্লাহ চেয়েছেন আল্লাহ চেয়েছেন তাক দিলে মাসাল্লাহ চলে এসেছে দূর যাওয়ার দরকার কি আপনি কি বাইবেল পড়ায়নি আমি একটাই সমস্যায় পড়ে যাই যখন খ্রিস্টের সঙ্গে আলোচনা করি তখন তাদেরকে বাইবেল পড়াতেই হয় আমাকে পড়াতে হয় আজকে পড়াবো আপনাকে বাইবেল যে কথা আছে কি এই বাইবেলে বাইবেল খোলেন বাইবেলে যাত্রা সাত অধ্যায় তিন পদ ঈশ্বর ফেরাউনের দিলকে মনকে শক্ত করে দিলেন আছে না নেই বাইবেলে বল বলছি ঈশ্বর ফেরাউনের মনকে অন্তরকে শক্ত করে দিলেন ঈশ্বর শক্ত করে দিলেন তো ফেরাউন যে পাপিয়ে মৃত্যুবরণ করেছে এটা কে চেয়েছিল ঈশ্বর তার অন্তর কি করে দিয়েছিল সত্য করেছে ঈশ্বর দোষী আপনি যতগুলো দিয়েছেন আল্লাহ চেয়েছে জাহান্নামে যাবে আল্লাহ চেয়েছেন হেরত পেয়েছে আল্লাহ চেয়েছেন নরকে যাবে আল্লাহ চেয়েছেন জাহান্নাম থেকে নিয়ে আসবে এই যে আর্গুমেন্ট করছেন একটা দলিতে একদম অল যত দলিল দিয়েছেন আলহামদুলিল্লাহ সব ক্ষত ইউদি খ্রিস্টানদের তো আল্লাহ মানে একদম দেখতেই পারেন না জানি না কি কারণে এত শত্রুতা যিশু খ্রিস্ট মনে খুব ভালোবাসত বাইবেল গস্তলাপ ম্যাথু সাত অধ্যায় চব্বিশ এবং পঁচিশ পর তিনি একটা মেয়েকে বলছে কি বলছে যে কখনও কুকুরদেরকে খাবারে দিও না খ্রিস্ট ও ইহুদিকে কুত্তা বলেছে কি বলেছে কুত্তা বলেছে মতি তুই সাথে ছয় থেকে আট পদে দেয় বলছে কুকুর এবং শুয়োরের নিকটে তোমরা এই টুকরাটা দিও না রুটির দিও না ও ইহুদিকে তিনি কুত্তা বলেছেন তিনি শুকুর বলেছেন যাও সমুদয় জগতে সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো যে ব্যক্তি বিশ্বাস করে ভাবতেসব না সে পরিত্রাণ পাবে জাতির জন্য এসেছে শিষ্য করতে বলেছে কিন্তু মতির আঠাশের উনিশের শেষ বাক্য কেন বলছেন না ওখানে লিখছে পিতা পুত্র পবিত্র আত্মার নামে বাপটিস মনেন আপনাদেরকে বলছি আপনারা কি পিতা পুত্র পবিত্র আত্মার নামে মনেন না শুধু যিশুর নামে নেন কথা বলেন কার নামে আপনি যে আপনারা গোপন করবেন আমি জানি তার জন্য দলিল প্রমাণ নিজে এসেছি এখানে তিন দুই অধ্যায় পদ ওখানে স্পষ্ট শুধুমাত্র যিশুর নামে বাপটিস মনে হয় যিশুর নামে বাপতিস্ম নিচ্ছে আমার কথা যেটা আপনারা যিশুর একটা কথাকে মানলেন পুরো কথা মানেননি পিতা পুত্র পবিত্র আত্মার নামে বাপ্পিস্প নিতে হবে বাইবেলে আঠাশ জায়গাতে বর্ণনা করা হয়েছে সকলে যিশুর নামে বাপ্পিস্ম নিত পবিত্র আত্মার নামে বাপতিস্ম নিত না পিতার নামে নিত না মানে বাইবেলে আপনি মানেন না আমার কাছে চাপাচ্ছেন বদ কুকুরকে বলা হয়েছে যে যারা পাপ কাজ করে তাদের সঙ্গে দেখানো হয়েছে এবং আর একদল কুকুর হচ্ছে কি যে বিশ্বস্ত প্রাণী কারণ বাইবেলে আমাদেরকে ভেড়াও বলেছে যে তোমরা আমার মেষ আমাদের কোনো অসুবিধা নেই এটা কোয়ালিটি বুঝিয়েছে এটা কোয়ালিটি বুঝিয়েছে যে মেষ যেরকম শান্ত তোমরা সেরকম শান্ত এখানে বলছে যে সন্তানদের খাদ্য কুকুরদেরকে দেওয়া উচিত না এখানে যদি আপনি অরিজিনালটা পড়েন সেখানে দেখবেন এখানে কিন্তু কুকুর বলতে কিন্তু তাকে কিন্তু সেই খারাপ জিনিসটা বলেনি কেননা দুধরনের আছে যেটা প্রকাশিত বাক্য পড়লে বুঝতে পারবেন একটা নাকি দুই ধরনের কুকুর একটা ভালো কুকুর একটা খারাপ কুকুর দুই কানে 20 টাকা ধরক আমরা প্রত্যেকই কুকুর বলেছে কি না কুকুর বলেছে কি না প্রথম আমি শেষ আমি জীবন্ত আমি মরেছিলাম দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন জীবিত আমি মরেছিলাম যিশু নিজে স্টেটমেন্ট প্রকৃতপক্ষে যিশু নিজে বলেছে আমি মরে আছি এবং জীবিতই আছি খুব মিথ্যা কথা প্রকাশিত বাক্য রেভুলেশন এটাকে স্বপ্ন কে স্বপ্ন দেখেছে चौहान ইউহান্না তিনি স্বপ্ন দেখেছেন স্বপ্ন তো যিশু এসে বলছে আমি মরিয়াছি এবং জীবিত ভাই স্বপ্নের কথা দলিল প্রমাণ আমি পথ আমি সত্য আমি জীবন আমি জীবন এবং আমি পথ ভাই প্রত্যেকটা নবীরা সত্য হয় জীবন হয় এবং পথ হয় মুসার সময়তে মুসার সত্য ছিল জীবন ছিল পথ ছিল ইব্রাহিমের সময় ঈশ্বরই সত্য জীবন এবং পথ সমস্ত নবীদেরকে বিশ্বাস করি নিজ নিজ সময়ে তিনি সত্য জীবন এবং পথ একটা আয়াত দেখান কোরানে লেখা আছে খতনা করার কথা আমি দশটা কাম দিয়ে উপবোস খাবো থেকে দেখেন একটা আয়াত যেখানে খতনা করার কথা লেখা আছে কোরআনে কোথাও লেখা নেই খতনা করার কথা এটা হাদিস থেকে এসছে কোরআন থেকে নেই কোরআন আপনাদের আসমানে কিন্তু হাদিস নয় যে তারা খতনা করে না তো কোরআনে কোথায় খতনা করার কথা আছে আর এবার আমরা কখন বললাম কোরআন আমাদের দলিল আমাদের কোরআন ও দলিল হাদিস ও দলিল কোরআন থেকে দেবো এবং হাদিস থেকে দেবো আপনারা শুধু যেমন ইঞ্জিল শুধু আপনাদের দলিল নয় আপনাদের ওল্ড টেস্টমেন্টে দলিল নবীদের কিতাব দলিল এমনকি স্বপ্ন দলিল